গুড মর্নিং বন্ধুরা, 4BouVlog-এ তোমাদের স্বাগতম। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজে লেগেছে। এবারে মিস্ত্রি আজকে আমাদের বাড়িতে খাবে, কি রান্না করব খুঁজে পাচ্ছি না, কারণ আজকে শনিবার, আমরা নিরামিষ খাই। এবার দেখি বাড়িতে কি আছে না আছে, কি সবজি, সেই দিয়ে রান্না করবো। তোমরা দেখতে থাকো, রান্না করব। রান্না করার পরে তোমাদের দেখাচ্ছি কি করলাম না করলাম আজকে। দেখো বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। এখানে করেছি সয়াবিন আলুর তরকারি, এখানে ঢেঁড়স আলুর ঝাল, আর এখানে পটল ভাজা। নিরামিষে যা পেরেছি তাই করেছি, এইগুলো দিয়ে খেতে দেবো। এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে গেছি। এই যে মুড়ি মাখা, মুড়ি মাখাটা অনেক কিছু দিয়ে মুড়িটা মেখেছে। কড়াইতে তেল দিয়ে তাতে সব রকম মশলা দিয়ে এই মুড়িটা, যেমন জিরে, লঙ্কা, এগুলো তো দিয়েছে। এই মুড়িটা কিন্তু গরম। আর এতে দিয়েছে ঝুরি ভাজা, চানাচুর, আর শুকনো লঙ্কা, আর এখানে আছে স্যালাড, শসা আর টমেটো। দেখো বন্ধুরা, আমাদের এখানে বিকেলের পরিবেশটা কি সুন্দর। আকাশে মেঘ করেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আমাদের এখানে তো প্রায় রোজই বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, তোমাদের ওখানে রোজের বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানাবে। এখানে যেন গ্রাম্য পরিবেশের মতনই লাগছে, সবুজে সবুজে চারিদিকে ঘেরা। এই যে বন্ধুরা বলো, এইটা কি শাক আমাদের এখানে হয়ে আছে? কমেন্টে কিন্তু জানাবে এটা কি শাক। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, ওই দেখো, এটা কি বলতো? কাঁঠাল। অনেকটা জলের জন্য, কাদার জন্য আমি কাছে যেতে পারছি না, দূর থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একটা গাছে কত হয়ে আছে। ওই যে আমাদের ট্রেন লাইন, খুব সুন্দর পরিবেশ এখানে। আর এই যে ভুট্টা গাছ, দেখেছো কি সুন্দর ফুল এসে গেছে, এবার ধরবে। এই যে টাইমের জল এসে গেছে, জল পড়ছে। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে দুরন্ত এক্সপ্রেস যাচ্ছে, সব যাত্রীর যে যার গন্তব্যস্থলে এ পৌঁছে দেবে। কি সুন্দর। টাটা।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমাদের ছাদ ঢালাই হচ্ছে, আর আমার সকাল থেকে তো পিসিমণি এসেছে, আর অনেক খাবারও নিয়ে এসেছে। আমাদের ঘরে কি হচ্ছে জানো? কে বলবো? ছাদ ঢালাই হচ্ছে।
আর আমাদের বাড়িতে হচ্ছে মাংস কষা, মাংস কষা, মাংস কষা হচ্ছে। আর তোমরা কে কে খাবে চলে আসো। টাটা।
এই মাত্র যার ছোট্ট ব্লগটা দেখলে সে আর কেউ নয়, সে হলো আমার পুচকি ভাইঝি। তাকে শুধু একবার আমি বলেছি, মানু তুই একটা ব্লগ বানাবি? ও বলছে ঠিক আছে পিসিমণি, তুমি ফোনটা ভিডিওটা শুরু করো, আমি বলছি। ওকে কিন্তু কেউ শিখিয়ে আমরা দিইনি, ও নিজের মতন নিজে বলেছে। শুধু আমাকে মাঝখানে একবার বলেছিল, আমি কি বলবো, ওদের সেই দিনকার ছাদ ঢালাই হয়েছিল, বলছে মাংস কষা বলবো না ছাদ ঢালাই বলবো, ওইটাই শুধু আমি বলে দিয়েছিলাম ছাদ ঢালাইটা বলবি, আর আমি কিছুই বলে দিইনি। ও নিজের মতন নিজে বানিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে।
টাইমটা দেখিয়ে দিয়ে
দেখো বন্ধুরা, এখন রাত্রি কিন্তু 2টো বাজে, 2টো বাজে।
দাঁড়াও, টাইমটা আসছে না,
এখন আমরা লাইভ করে বাড়ি ফিরছি।
টাইমটা আসছে না, ওইদিকে ঘোরাও, দিলে টাইমটা আসবে।
এই যে কাকু কোন দিকে
ওইদিকে।
দুটো করে হয় না, তিনটে করে দিয়ে দেবো। হ্যাঁ বৌমা, বৌদি তিনটে করে দে।
তুমি 6টা করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছি?
দেখো 1টা 47 বাজে, আমরা এখন ফুচকা খাচ্ছি। দাঁড়াও, এই যে
এই যে বাটি,
আমাদের এখানে কালী পুজো হচ্ছে, সেই উপলক্ষে এখন
এই যে কাকু ফুচকা নিয়ে বাড়ি যাচ্ছে,
ফুচকা নিয়ে বাড়ি যাচ্ছে, আর আমরা এখন ফুচকা খাবো।
আমরা লাইভ করে বাড়ি ফিরছি আর এখন এই ফুচকা খাচ্ছি।
আসো।
তোমরা কে কে খাবে চলে আসো।
একবার ফুচকাটা দেখিয়ে দাও, দাঁড়াও, যাও। এটা আবার দেখো।
এই দেখো খাচ্ছে, রাত্রি 2টোর সময় ফুচকা খাচ্ছে, ভাবা যায়?
না না, আলু শেষ বলছি, জল দিয়ে খাবো।
হুম হুম
এই যে আমি এখন খাবো।
তাহলে আমার দিতে বাধ্য তুমি।
আলু কই?
এ নাও, এ নাও।
আলু, আলু নেই,
আহা, আলু বললুম তো আলু শেষ বলে বললেন, বললেন তো
আলু নেই, শুধু
আলু নেই।
জল দিয়ে খাবো।
জল দিয়ে খাবো,
না না না, আলু দাও, আলু দাও,
শুধু জল দিয়ে ফুচকা খাবো।
হ্যাঁ, আমি তো বললুম আলু শেষ হয়ে গেছে।
রাত্রি 2টোর সময় খাচ্ছি বলে কি আলু নেই?
এই আলু দাও কাকু।
হ্যাঁ, আলু নেই।
কি জ্বালা।